তোমার গলার ইয়েটা কোথায়?
আমার গলাটা আমার ছেলের কাছে
Go get it.
দিয়ে দিই। ও আইসে যাচ্ছে প্লেট প্লেট।
না না, গ্লাসটা দিয়ে পানি দিয়ে তারপর প্লেট দিয়ে দিবেন।
বের করো, ওই যদি আসবে না, don't লাভ।
না, আজকে বন্ধ। না, আজকে বন্ধ, শুক্রবার বন্ধ থাকে।
মিজান, হ্যাঁ মিজান, আমারটা কই?
হুম, আপনারটা তো নাই আমার কাছে।
কার কাছে?
আপনারটা তো করাই হয় নাই, তো আপনারটা পাবো কোন জায়গায়?
আমারটা ঝোলাই দাও। এই এটা কোথায়?
ইরান চলে আসছে।
হ্যাঁ, বাসে থেকে কি হবে? ঝোলা দাও, পত্রিকার এই জায়গাটা ঝোলা, তাই না? সব নিয়ম মতো। এই এক জায়গায় দুইটা মিটিং হতে পারে না। শাট আপ, এক জায়গায় দুইটা মিটিং হয় না, প্লিজ। বাংলাদেশি স্টাইলে চলো না। ভবিষ্যৎ যেভাবে দেশ হবে সেইভাবে চালাতে হবে।
আলমগীর জি, ওই নিচে আসতেছে।
না, ছেড়ো না, লোকে রাগ করবে, ঠিক আছে? ছেড়ো না, হ্যাঁ।
এই রাজা
ওই ঠিক আছে, এই ভাবি আপনার একটা চাচাতো বোন আছে না, চাচাতো বোন, খালাতো বোন, হাজবেন্ডের দুলাভাই, শালি, শালা এদের দেবেন, ওদের নিয়ে নিয়ে যাচ্ছেন।
তারিক ভাইয়ের ইউটিউব।
বুঝছেন ভাই?
হুম,
মেয়ে পেয়ে গেছে।
আপনি আগেলেই হবে।
ইনশাল্লাহ
শিপেট স্কুলের অপোজিটে বাড়ি।
ইনশাল্লাহ। শুনছেন তো, খুব ভালো বাড়ি ওরা, আরো পরিবার,
আর সাড়ে পাঁচ কাটা মেন ফেস সড়কে পাইছি, দোকান করব বিরাট।
মেন সড়ক, সাড়ে পাঁচ টাকা, বিশাল দোকান, ঠিকই আছে।
তুমি আমাদের মুসলিম উম্মাদের সকল প্রকার শান্তি বর্ষিত করো, যেমনভাবে হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে করেছ। আমাদেরকে আল্লাহ বরকত দান করো, যেমনটি তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য করেছ।
ছবি লং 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 ছবি।
আল্লাহ, আমরা যেন মুসলমান হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, নামে নয় কামে নয়, ধর্মের ব্যাপারে যেন আমরা প্রমাণিক মুসলমান হিসেবে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক দান করো।
আমি।
আল্লাহ, আমাদের যে পত্রিকাটা আজকে চোদ্দ বছরেও পদার্পণ করেছে, আমরা যেন আরো চব্বিশ বছর পর্যন্ত চালাতে পারি। আমি থাকি আর না থাকি, আমার সঙ্গে যারা আছে খুব সৎ মানুষ, এই যে আমার চারপাশেও চারজন চারজন করে আছেন, এদেরকে তৌফিক দান করে এরা যেন পত্রিকাটি সুসম্পূর্ণভাবে পরিচালনা করতে সক্ষম হয়।
বিশাল ভাই, বিশাল ভাই।
আল্লাহ, আমাদের তুমি যে নিয়ামত দিয়েছো খাওয়ার জন্য,
চার মিনিট, চার মিনিট। ভাই কিছু দশ মিনিট, আমি চার মিনিট রেখেছি।
ওই পাশে একটু ধরো,
হুম, বুঝছি।
আট নয় মিনিট।
এখন তো সবাই এলোমেলো।
সব হয়ে গেলে কাইটে দাও।
এগিয়ে যাবে না আলাদা এই জায়গায় ছোট বড় যাবে? হ্যাঁ,
ছোট পট ওই দুই টাকা বন্ধ।
ছোট ভাই, ভাই
আসসালামু আলাইকুম। আমি দৈনিক বাংলার খবরের মুখ্য সম্পাদক, প্রধান সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ স্যারের অনুমতিতেই আমি দৈনিক বাংলার খবরের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং চোদ্দ বছর পদার্পণ উপলক্ষে আমরা যে একত্রিত একত্রিত হয়েছি, আমরা নড়াইল লোহাগড়া ইতনা গ্রামে স্যারের বাড়িতে একত্রিত হয়েছি, এর জন্য আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি।
ওই যে ওইটা কর্নার ই নড়াইল, এই যে এনারে সরাইতে না নাইলে হবে না।
একই সাথে আমরা যারা বাংলার খবরের পরিবারে আপনারা এসেছেন অনেক দূর দূরান্তে, এই শীতের সময় অনেক কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদেরকে আমরা দুঃখ প্রকাশ করি।
আপনাদের চেয়ারটা নিয়ে ভাই।
যদিও একটু দূরে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি খুলনা থেকে এবং ঢাকা থেকে অনেক মেহমান এসেছেন, আমাদের বাংলার খবরের লোকজন এসেছেন, আমাদের গেস্টরা এসেছেন, পাশাপাশি আমাদের দৈনিক খুলনা দৈনিক কালান্তরের সম্পাদক সাহেব এসেছেন, ঢাকা খুলনা থেকে প্রকাশিত আমাদের কাজী তারিক ভাই এসেছেন, অন্য অন্য গণ্যমান্য ব্যক্তি এসেছেন, আমাদের ডিসি সাহেব ডিসি অফিসের থেকে প্রতিনিধি এসেছেন। সকলকে আমরা বাংলার খবরের পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর বিশেষ করে আমরা যে যে জায়গাতে এসেছি, এই ইতনা ইতনা গ্রামের মানুষের যে আন্তরিকতা ভালোবাসা দেখে আমরা আসলে আনন্দিত এবং তাদের যে আন্তরিকতা, এটা আমাদের কাছে কিন্তু একটি নতুন পাওনা মনে বলে মনে হচ্ছে। তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই।
লাইট আছে সব জায়গায় ঘুরে ঘুরে দেখো সব জায়গায়।
যাই হোক, আমাদের এই জায়গায় আমাদের আপনারা জানেন যে দৈনিক বাংলার খবর প্রকাশক ও সম্পাদক আমাদের সম্পাদক স্যার শেখ জামাল উদ্দিন সাহেব এখানে প্রধান চিফ গেস্ট হিসেবে উপস্থিত আছেন। পাশাপাশি আমাদের ব্যবস্থাপনা সম্পাদক হিসেবে আছেন নুরুল হক লাবলু স্যার আছেন, সবাই আপনার আছেন। তারপরে আমাদের নির্বাহী সম্পাদক আছেন সাব্বির ভাই আছেন, আমাদের বার্তা সম্পাদক শামীম ভাই আছেন, শামীম খান আছেন, একটু হাত উঁচু করেন তাহলে সবাই চিনবে। আমাদের এই যে বিজ্ঞাপন ম্যানেজার মিজানুর রহমান ভাই, মিজান ভাই আছেন, এবং আমাদের আরো অনেকে আছেন, আমাদের সদস্য আছেন, অনেকেই আছেন, উপদেষ্টা আছেন, অনেকেই আমাদের আছেন যারা আমাদের বাংলার খবরের নির্বাহী বোর্ডের সদস্য সহ আমাদের পরিবারের সদস্য এবং পাশাপাশি আপনারা যারা গেস্ট এসেছেন, আমি এই মুহূর্তে আমাদের স্যাররে সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েটের
আমাদের দৈনিক বাংলার খবরের বা আমাদের বাংলা খবর সম্পাদক ও প্রকাশক শেখ জামাল স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বার্তা সম্পাদক বোধহয় লাজুক, এদিকে আসো, ওখানে বসো। খুলনা থেকে ঢাকা থেকে যারা কষ্ট করে এসেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক দূর, আর আজকে যে ওয়েদার ছিল সেটাতে তো আমি সকালবেলা একশো ফিটও দেখতে পারি না, তাতেও যে আপনারা আসছেন আরও একবার ধন্যবাদ জানাই। আমি কিন্তু ভয় পাচ্ছিলাম বিরিয়ানি পাক হয়ে যাচ্ছে, খাবে কেন? আমি ভাত চাল আটা রুটি কিছুই খাই না, কিন্তু এটা খাবে তো আল্লাহ আমার ডাক শুনছে। আমি কিন্তু আজ পর্যন্ত আল্লাহর কাছে যা ভিক্ষা চাইছি সব কিছু পাইছি। লাস্টে কিছু মসজিদ বানাবো এটাও নিয়ত করছি, কিন্তু সেটাও উনি দিয়েছেন। আমাদের এখন পাঁচটা প্রজেক্ট আছে, একটা শেষ হয়ে যাচ্ছে, দুটো হয়ে গেছে, এখন তিনটে বাকি আছে মসজিদ। এই খাওয়াটা দেওয়া হচ্ছে। খাওয়া আমি তাড়াতাড়ি আমি নামাজ না পড়ে আসি এই কারণে যে খাওয়াটা দিলে ওনাদের সাথে আপনারা যারা খুলনা থেকে সাংবাদিক আসেন, ঢাকা থেকে আসেন, অনুগ্রহ করে ওনাদের সাথে আমার গ্রামে বহুত ঐতিহ্যবাহী জিনিসপত্র আছে, যেটা বোধহয় আপনারা আগে দেখছেন, খাটটা আমাদের জমিদারি খাটটা যে মিউজিয়ামে আছে ইতনা গ্রাম, ওই বাড়িটাও দেখাবেন। নিহারঞ্জন গুপ্তর বাড়ি এখানে। গ্রামে কিন্তু আগে অনেক স্বর্ণপদক পাওয়া কৃতি সন্তানের জন্ম হয়েছে। এখন হয় কিনা আমি জানি না, যেহেতু আমি সাতচল্লিশ বছর হয়ে গেছি, আমার ভাই বলবে আমার সাথে। আমার ডান পাশে যারা আছে, ও তো মেয়ের জামাই, ওর কথা বলবো না, খাটছে যে আমার ভাই রিপন গত পাঁচ দিন ধরে মানে যেভাবে খাটাখাটি করছে যে সাকসেস হওয়ার জন্য, তার বুলবুল আলমগীর কোথায়, এখানে এসে একটু হাত উঁচু করে দেখাও, তোমার পান খাওয়া মুখটা দেখো।
তারপরে এখানে আছে শোনা সাব্বির, সেই বারো সাল থেকেই আমার সঙ্গে আছে। কতবার যে বকা খায় আর কতবার যে খেদায় দিই তা আমারে ছাড়ে না। বেচারা চলে যাওয়ার পত্রিকা বন্ধ করে দিল। কিন্তু ওরা পত্রিকার সাথে প্রেম করছে আমার সঙ্গে। কারণ আমার সঙ্গে কাজ করতে গেলে দাড়ি কমা ভুল হলে তোমার আর রক্ষা নাই, সে তুমি।